আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সমকামী মেয়েদের চেনার উপায় কি এবং কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে মেয়েরা সমকামিতা লিপ্ত, তবে এটা চিনতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। সমকামী মেয়ে, এটা সহজে যদি আমরা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের প্রতি যে আকর্ষণ থাকে, তার যে সেক্সুয়াল চাহিদা পূরণের যে ইচ্ছা শক্তি থাকে এবং ইচ্ছাটা পূরণ করে থাকে, এই সকল মেয়েদের সমকামী বলা হয়। অর্থাৎ সমলিঙ্গের প্রতি যারা আকৃষ্ট থাকে তাদেরকে সমকামী বলা হয়। এখন এই সমকামী মেয়েরা কিন্তু আবার দুইটি ভাবে বিভক্ত। একটা হচ্ছে সাধারণ লেসবিয়ান বা সাধারণ সমকামী, যারা নারীদের মতো বা মেয়েদের মতোই তাদের সম্পূর্ণ কিছু থাকে, তারা হচ্ছে নারী লেসবিয়ান বা সমকামী। আর এক প্রকার সমকামী তারা মেয়ে নারী, বাট তাদেরকে বলা হয় টমগার্ল। অর্থাৎ টমগার্ল বলতে এখানে বোঝানো হয়েছে তারা বাহ্যিক দিক থেকে নারী হলেও মনের দিক থেকে তারা পুরুষ, অর্থাৎ তারা নিজেদের পুরুষ মনে করে। এই সকল পুরুষ মনে করা যে সকল নারীরা আছেন এদেরকে বলা হয় টমগার্ল। এবার আসুন আমরা যে ভুলগুলো করে থাকি এবং চেনার উপায়গুলো নিয়ে। স্বাভাবিকভাবে নারী সমকামী বা যারা নারীত্ব নিজেদের নারী মনে করেন এবং তারা দেখা যাচ্ছে পুরুষের সাথেও সহবাস করে থাকেন, আবার কখনো কখনো দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার ফাঁদে পড়ে বা বিভিন্ন প্রকার সিচুয়েশনে তারা কিন্তু আসলে এই সমকামিতায় লিপ্ত হয়ে যান, কিন্তু তারা কিন্তু সেখান থেকে আবার বেরিয়ে আসতে পারেন। তাদেরকে কিন্তু আবার মনের মাঝে একটা নারীত্ব থাকে, সে মনে করে যে না, আমি যেটা করেছি এটা হয়তো আমার যে কোনো কারণে হয়ে গেছে। এবং এই সকল মেয়েদের কিন্তু দেখা যায় পরবর্তীতে বিবাহ দেওয়া যাচ্ছে বা বিবাহ হচ্ছে, তারা কিন্তু অন্য পুরুষের সাথে সংসারও করতেছে। এবং এই সকল নারী মনের অধিকারী যে সমকামী যে সকল মেয়েরা আছেন, তারা দেখা যায় স্বাভাবিকভাবে অন্য আর পাঁচটা মেয়ের মতো থ্রি পিস পরে, তাদের চুলের স্টাইলগুলো বড় থাকে, তারা মেয়েদের মতো চলাফেরা করে। তবে কিছু ব্যতিক্রম ভাব তাদের মধ্যে প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের চোখের নিচে দেখা যাবে ম্যাক্সিমাম সময় কালো দাগ পড়ে থাকবে। অনেকের বংশগত হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম দেখা যাবে তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন থাকবে, একটা দুশ্চিন্তা, একটা হতাশা, আমি যে কাজটা করতেছি এটা কি আসলে আমার লাইফের জন্য ঠিক হচ্ছে, এটা কি আমি সঠিক পথে আছি, এই দুশ্চিন্তাটা তারা বেশি করে। তাদের রাতে ঘুম কম হয়, তারা সবসময় একটা দেখা যাচ্ছে এমন একটা খিটখিটে মেজাজের হয়, কারোর সাথে তারা ভালো ব্যবহার করতে চায় না। তাদের শারীরিক কিছু প্রবলেম দেখা যায়, যেমন তাদের মাসিক সংক্রান্ত কিছু জটিলতা, এগুলো কিন্তু প্রকাশ পেয়ে থাকে। তাদের মাসিক পরিমাণ কম হওয়া এবং দেখা যাচ্ছে যে তারা মাঝে মাঝে সুযোগ পেলে তাদের নারী বান্ধবীদের সাথে একান্ত সময় কাটাতে যাওয়া এবং তাদের পুরুষ যে বন্ধু বান্ধবের থেকে নারী বান্ধবীগুলো কিন্তু বেশি থাকে, এরকম কিছু লক্ষণ কিন্তু প্রকাশ পেয়ে থাকে যে সকল মেয়েরা স্বাভাবিকভাবে নারী সমকামী বলে আমরা চিনে থাকি। এবার আসি টম গার্ল যারা আছে, মানে যারা বা শারীরিক দিক থেকে মেয়ে হলেও মনের দিক থেকে নিজেদেরকে পুরুষ মনে করে। এই সকল মেয়েদের চেনার সবচেয়ে বড় যে উপায়টা থাকে সেটা হচ্ছে যে তাদের হেয়ার কাট বা চুলের স্টাইল। এই সকল মেয়েরা সবসময় দেখা যাবে পুরুষের মতো হেয়ার কাট দিয়ে থাকে বা চুলের স্টাইল থাকে, এবং শুধু পুরুষের মতো হেয়ার কাট থাকে না, চুলগুলো ছোট ছোট রাখে এবং তারা অনেক সময় চুলে কালারও করে রাখে। এটা হচ্ছে তাদের একটা প্রথম নাম্বার চেনার উপায়। দ্বিতীয় নম্বর যে চেনার উপায় থাকে টম গার্লদের, সেটা হচ্ছে তারা পুরুষের মতো জিন্স প্যান্ট এবং শার্ট বা পুরুষের যে পোশাকগুলো আছে, কেটস, এগুলো তারা পায়ে দিয়ে থাকে। অর্থাৎ সবসময় দেখা যায় যে পুরুষের যে স্টাইলগুলা এগুলো পছন্দ করে এবং তারা সবসময় বিভিন্ন যে পুরুষ যে অ্যাক্টর আছে এদের স্টাইলগুলো পছন্দ করে এবং এদের সাথে নিজেদের তুলনা করতে তারা ভালোবাসে। এবং তারা সবসময় মেয়েদের যে অনুষ্ঠানগুলো আছে, অর্থাৎ বিভিন্ন ফিমেলদের নিয়ে যে টিভি প্রোগ্রাম বা বিভিন্ন যে অনুষ্ঠানগুলো করা হয়, এই ধরনের অনুষ্ঠানগুলো দেখতে পছন্দ করে, কারণ তাদেরকে এই মেয়েদেরকে দেখে, সুন্দরী মেয়েদের দেখে তাদের ভালো লাগে। অর্থাৎ একটা পুরুষের যেমন একটা মেয়েকে দেখে ভালো লাগে, এই সকল টম গার্লদেরও দেখা যায় যে একটা মেয়েকে দেখে খুব ভালো লাগে থাকে এবং তারা খুব এনজয় করে থাকে। আর তৃতীয় নম্বর যে বিষয়টা থাকে তাদের চেনার উপায়, সেটা হচ্ছে তারা যখন কোনো বন্ধু বান্ধবের সাথে কথা বলে তখন দেখা যায় কথা ফাঁকে তারা লেসবিয়ান বা মেয়ে সমকামী যারা আছে তারা রাইট পথে আছে, বা বর্তমান সারা দেশ বা বিশ্বের যে প্রেক্ষাপট তাতে তাদের এখন বৈধতা দেওয়া উচিত, তাদের বিবাহের অনুমতি দেওয়া উচিত, এটা তাদের একটা জৈবিক চাহিদা পূরণ একটা বিষয়, এখানে কিন্তু আসলে সরকার বিভিন্ন প্রকার ভুল পথে আছে, এরকম নানাবিধ যে কথাগুলো এগুলো বলে থাকবে। এবং তারা সবসময় সমকামী নারী এবং পুরুষদের পক্ষেই কিন্তু কথাগুলো বলতে থাকে। 4 নম্বর যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হচ্ছে তারা কিন্তু আসলে একটা সুন্দরী মেয়েদেরকে যখন দেখে, তাদের প্রতি যখন আকৃষ্ট হয়, তখন যদি জানতে পারে যে ওই মেয়েটার কোনো বয়ফ্রেন্ড আছে, তখন সেই বয়ফ্রেন্ডকে তারা শত্রু মনে করতে থাকে এবং প্রয়োজনে তারা সেই সকল মেয়েদের বয়ফ্রেন্ডের সাথে খারাপ বা রূঢ় আচরণ করতেও দ্বিধাবোধ করে না। 5 নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে তারা পুরুষের সাথে বিভিন্ন সময় তর্কে লিপ্ত হয় এবং নিজে যে একটা মেয়ে এটা সে ভুলে যায় এবং তার মেয়েদের যে একটা বর্ডার লাইন থাকার কথা আছে এটা সম্পূর্ণটা সে ক্রস করে ফেলে। এমনকি পুরুষের সঙ্গে বিভিন্ন প্রকার ঝামেলা বা গ্যাঞ্জামে লিপ্ত হতে থাকে এবং তাদের গায়ে পর্যন্ত হাত তোলার মতো দুঃসাহস এটা দেখাতে থাকে বা দেখিয়ে থাকে। আর 6 নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে তারা সবসময় নিজেদের শারীরিকভাবে মেয়ে হলেও পুরুষের মতো চিন্তাধারা থাকে এবং তারা সবসময় একটা দেখা যাচ্ছে মেয়েদেরকে পেলে, সুন্দরী মেয়ে যারা, তাদের প্রতি আকৃষ্ট হওয়া, তাদের সাথে একটা রিলেশনশিপ তৈরি করা এবং তাদের সাথে সময় কাটানো, এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তো মূলত বিষয় হচ্ছে আজকে ভিডিওটি কোনো মেয়েকে ছোট করার উদ্দেশ্য নয়। এখানে হচ্ছে আসলে এই সমকামিতা যারা লিপ্ত তারা হয়তো আপনার আমার বোন বা আমাদের ভাবি, আমাদের স্ত্রী, আমাদের আন্টি, যারা এই সমস্ত বিকৃত জগতে চলে গেছে, এদেরকে যদি আপনারা এই ধরনের স্টাইলে বা এই ধরনের অবস্থা দেখতে পান, তাহলে তাদের মানবিক দিক থেকে তাদেরকে সেই পথ থেকে ফিরে আনার জন্য সর্বোচ্চ সচেষ্ট আমাদের থাকতে হবে এবং সতর্কতা অবলম্বনের মাধ্যমে তাদেরকে এই পথ থেকে যাতে আমরা ফিরে আনতে পারি, এই জন্যই মূলত আজকের ভিডিওটি তৈরি করা জনসচেতনামূলকভাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন, আর ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।